বিগত কয়েকদিন ধরে এই যে বিএনপি নেতা আছে না, তাদের কথাবার্তা শুনলে এত মজা লাগে এবং কৌতুককর মনে হয়। এগুলো শুনে হাসবো নাকি কাঁদবো আসলে ঠিক বুঝতে পারি না, এবং একই সঙ্গে মনে হয় যে তারা খুবই অসহায়, এতিম টাইপের, এবং অনেকটা ওই যে ছোটো ছোটো বাচ্চা আছে না, তো এই বাচ্চারা কি করে, তারা ওই যে কোনো কিছু একটা জিনিসের জন্য মনে করেন যে বায়না ধরে। এখন তার মা বাবা যদি সেটা না দিতে চায় বা না দেয় তাহলে তারা চিল্লা চিৎকার করে না, এরকম। আবার বাচ্চারা ওই যে তার পিতামাতার প্রতি খুব বেশিক্ষণ আবার রাগ ঢাক করে থাকতেও পারে না, শেষমেশ আবার ওই মা বাবার কাছেই কিন্তু যায়। তো এই বিএনপি নেতাদের কথাবার্তা শুনলে আমার কিন্তু সাম্প্রতিক সেই কথাই মনে হয়। কেন এই কথাটা বললাম যে দেখেন এখানে বিএনপির একজন বর্ষিয়ান নেতা আসাদুজ্জামান রিপন, দেখেন সে কি বলে।
কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন 5 বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে।
তার জন্য রিপন সাহেব, কোনো কোনো উপদেষ্টার মধ্যে যদি এই খায়ের জন্ম নেয় তো এটা অন্যায় তো কিছু না। আপনারাও যখন ক্ষমতায় ছিলেন সেই 1991 সালে যখন ইলেকশনে গেছিলেন, তো যখন আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছিলো তখন 1996 সালে কি আপনারা তো একই রঙ্গ তামাশা শুরু করছিলেন যে একতরফা একটা ইলেকশন দিয়ে অর্থাৎ বিনা নির্বাচনে ক্ষমতায় থাকবেন, এটা কি করেন নাই নাকি মানে করছিলেন কোনটা? শুধু কি তাই, পরবর্তীতে 2001 সালে যখন আবারও ক্ষমতা আসছিলেন, তো 2006 সালে আপনাদের পছন্দনীয় বিচারপতি সদ্য অবসর নিয়ে যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারে, এবং যে নাকি ছিল একসময় বিএনপি নেতা ওই যে এম কে হাসান না কি জানি, তো সেও তো ওই যে সেই সময় আপনারাও তো ওই মানে নানা রকম ছলাকলা শুরু করছিলেন যে তাকে তত্ত্বাবধায়ক সরকার করবেন যাতে করে সে এমন একটা নির্বাচন করবে যেখানে আপনারা আবারও ক্ষমতায় চলে আসবেন, তাই না? এই কারণেই তো অতঃপর নানা জড়ি ঘেঁজির পরে কিন্তু ওই যে ফখরুদ্দিন এর সরকার কিন্তু আসলো, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসলো। তো দেশের পাবলিক এগুলো ভুলে গেছে নাকি? তো আপনারা যদি বিনা ভোটে অথবা মনে করেন যে ম্যানিপুলেশন করে যদি আপনারা ক্ষমতায় থাকতে চাইতে পারেন, তাহলে এখন যারা এই যে আন্দোলন সংগ্রাম করে এই 5 আগস্টে যারা ক্ষমতা দখল করলো, তো তাহলে তাদের কাছে নির্বাচন করে ক্ষমতায় থাকতে হবে। এইভাবে যদি চলা যায় অসুবিধা কি? তো এই রাস্তা আপনারা যেমন দেখিয়েছেন, আওয়ামী লীগও তো ওই একই রাস্তার পথিক, তাই না? আপনারা ওইভাবে বিনা ভোটে অর্থাৎ অথবা অন্য কথায় ভোট ম্যানিপুলেশন করে ক্ষমতায় থাকতে চাইছিলেন বলেই কিন্তু আওয়ামী লীগ পরবর্তীতে তারা কিন্তু ওই বিনা ভোটে ক্ষমতায় ছিল। দেখেন আপনারা যদি 1996 সালে ওই রঙ্গ তামাশা না করতেন, একতরফা ইলেকশন দিছিলেন, তখন কি 13 দিন ক্ষমতায় ছিলেন না? ছিলেন তো। তারপরে 2006 সালে যখন আপনারা যে কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করে ক্ষমতায় থাকার পায়তারা করছিলেন, তো এইসব দেখাশোনার পরে এই যে এই শেখ হাসিনা, যদিও আপনারা এখন বলেন যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, আপনারা তো বলেন তো, শেখ হাসিনাই একমাত্র ব্যক্তি যিনি 2001 সালে একেবারে সম্পূর্ণ ঝই ঝামেলা ছাড়াই কিন্তু শান্তিপূর্ণভাবে ক্ষমতা ওই যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে অর্পণ করেছিল। এগুলো কি আপনারা ভুলে গেছেন? তো পরবর্তীতে যখন আপনারা 2006 সালে এসে রঙ্গতামাশা শুরু করলেন, তখনই তো শেখ হাসিনা চিন্তা করলো এইভাবে তো হয় না, বাংলাদেশের মানুষ যেহেতু গণতান্ত্রিক না, রাজনৈতিক দলও গণতান্ত্রিক না, সেখানে আওয়ামী লীগ শুধুমাত্র গণতান্ত্রিক হয়ে তো কোনো লাভ নেই, কারণ অন্যরাও তো গণতান্ত্রিক হতে হবে। তো তারা যদি গণতান্ত্রিক না হয় তাহলে শুধু আওয়ামী লীগ গণতান্ত্রিক হলে তো কোনো কামে দিবে না। আর ঠিক সেই কারণেই ওই 2008 সালের নির্বাচনে নাকি 9 সাল, এই সময় ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের শেখ হাসিনা চিন্তা করলো এইবার তো পাইছি, যে রাস্তা বিএনপি দেখিয়েছিল, যে রাস্তা এরশাদ দেখিয়েছিল, এর আগে যে রাস্তা জিয়াউর রহমান দেখিয়েছিল, শেখ হাসিনা চিন্তা করলো আমি ওই একই লাইনে যাই, এত ইলেকশন টান দিয়ে অথবা নিরপেক্ষ ইলেকশন দিয়ে লাভটা কি? এই জন্যই কিন্তু বস্তুত উনি ওই 14 সালে ওই যেমন ইচ্ছা খুশি ইলেকশন দিছিলেন। এইটার জন্য এখন আপনারা কি বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী। তো শেখ হাসিনাকে স্বৈরাচারী বানিয়েছে কি আপনারাই? এমনি এমনি তো উনি স্বৈরাচারী হন নাই। যদি উনি সত্যি সত্যি স্বৈরাচারী হতেন তাহলে 2001 সালে উনি কিন্তু শান্তিপূর্ণভাবে উনি কিন্তু ক্ষমতা ত্যাগ করতেন না। কিন্তু এইগুলো তো আপনারা ভুলে গেছেন, তাই না? আমরা তো ভুলে নাই। তো এখন এই যে যে কোনোভাবেই হোক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় চলে আসছে, যাদের কোনো নির্বাচন ছাড়া একটা গণ অভ্যুত্থান, এই তো ক্ষমতায় যাওয়ার পরে তারা কেন ক্ষমতা ছাড়বে? তারা তো চিন্তা করে, রাজনৈতিক দলগুলোও তো একই কাম করে। তো এরা তাহলে আর অপরাধ করলো কি? ক্ষমতায় তো অনেকেই থাকতে চায়, আমিও তো থাকতে চাই, তাই না? আমাকেও বসায় দিলে আমিও তো বলতাম আমি 10 বছরের মধ্যে ক্ষমতা ছাড়বো না। বাংলাদেশের মানুষ যেহেতু গণতান্ত্রিক না, সেখানে আবার কিসের নির্বাচন, কিসের গণতন্ত্র? তো যে বা যারাই ক্ষমতায় থাকবে তারাই ক্ষমতায় থাকতে চাইবে, এটাই তো স্বাভাবিক। তো আপনারা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাইলে বা ইলেকশন ম্যানিপুলেশন করে ক্ষমতায় থাকতে চাইলে সেইটা কোনো অন্যায় না। এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকলে আপনাদের কলজে জ্বলে যায়, তাই না? কিন্তু এরাও যে 5 বছর ক্ষমতায় থাকতে চাচ্ছে, সেটাও কিন্তু এই এখন আপনাদের যে কর্মকাণ্ড সাম্প্রতিক করে যাচ্ছেন না, যে কথাবার্তা যেগুলো আপনারা বলেন বিভিন্ন সময়, ওরা কিন্তু সেখান থেকে সাহস পেয়ে এখন 5 বছর থাকতে চাচ্ছে। সেটা কিভাবে জানেন? আপনার বক্তব্য আরেকটু শুনি, তারপরে বলবো।
5 বছর ক্ষমতায় থাকতে চান, জনগণ নাকি তাদেরকে 5 বছর ক্ষমতায় দেখতে চায়, মিথ্যা কথা।
এইটি আপনি কি করে বলেন মিথ্যা কথা? আপনি কি গণভোট নিয়ে দেখছেন নাকি যে জনগণ আসলে কি চায়? আপনি তো নিয়ে দেখেন নাই। আপনার বিএনপির লোকজন হয়তো চাইতে পারে যে 5 বছর ক্ষমতায় থাকবে না, এটা এরকমই চাইতে পারে, কিন্তু অন্যরা যে চায়, অন্যরাও যে আপনাদের মতোই চায় সেটা আপনি নিশ্চিত কি করে? আপনি দেশের গোটা জনগণের প্রতিনিধিত্ব কি আপনি করেন নাকি? না, করেন না। অর্থাৎ গোটা দেশের জনগণ কি চায় না চায় সে ব্যাপারে আপনি কিভাবে সিদ্ধান্ত দেন?
জনগণ একটি জবাবদিহিমূলক সরকার চায়, জনগণ ভোট দিতে চায়, ভোটের মাধ্যমে জনগণ সরকার প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের সংবিধান স্পষ্ট করে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে, জনগণের প্রত্যক্ষ ভোটে এমপি নির্বাচিত হবেন, সংসদ সদস্য নির্বাচিত হবেন।
জনগণ যে ভোট চায় এটা আপনাকে কে বললো? হ্যাঁ, কিছু লোক হয়তো চায়, বাট একটা বড় অংশই ভোট চায় না, ইলেকশন চায় না। কারণ এরা এই যে রাজনৈতিক দলগুলোর চেহারা চরিত্র সম্পর্কে খুব ভালো করে জানে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ আর কম দেখলো না, আওয়ামী লীগকেও দেখছে, আপনাদের বিএনপিকেও দেখছে, জাতীয় পার্টিকেও দেখছে, ও জামাতকেও দেখছে, সবাইকে দেখা সারা। এবং এরা যে কে কী করে আর কি চায় এবং মিষ্টি মিষ্টি কথা বলে তারপরে ইলেকশনের মাধ্যমে জিতে ক্ষমতায় যাওয়ার পর অতঃপর জনগণের কথা ভুলে যায়। সুতরাং এই পাবলিকরে এই সমস্ত মিষ্টি মধুর কথা বলে কোনো লাভ নাই। আপনি হয়তো নির্বাচন চান সেটা ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে বলেন যে দেশের পাবলিক নির্বাচন চায়? আর তাছাড়া মনে করেন যে আপনারা যদি নির্বাচন চান আর বাংলাদেশের মানুষও নির্বাচন চায়, আর যদি আপনারা টের পান যে এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন এরা 5 বছর ক্ষমতায় থাকতে চায়, তাহলে আপনাদের ভাষা কি হওয়া উচিত? আপনারা যদি জেনেই যান যে তারা অতি সহসা ইলেকশন দিবে না, তাহলে আপনারা মিষ্টি মধুর কথা বললে হবে? সোজা আঙ্গুলে কি ঘি ওঠে না আঙ্গুল বাঁকা করতে হয়? কিন্তু সেটাও তো আপনারা করেন না, কি করেন নাকি? খেয়াল করে দেখেন যে আপনারা মানে এই মানে বলছেন এখন যে কিছু কিছু উপদেষ্টা চাচ্ছে 5 বছর ক্ষমতায় থাকার। তো এরপরে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেই আপনি আবার কি বলছেন, খেয়াল করে দেখেন আপনি নিজেই এলোমেলো স্ববিরোধী কথা বলছেন। তো সেটা আমরা একটু শুনি।
জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যরা সরকার গঠন করবেন, সেই সরকারে যিনি মেজরিটি হবেন, মেজরিটি লিডার, তিনি প্রধানমন্ত্রী হবেন। এর বাইরে সংবিধান অন্য কোনো কথা লেখা নাই।
এই দেখছেন স্ববিরোধী কথা এই শুরু করে দিলেন। আপনি বললেন যে সংবিধানে লেখা আছে যারা ইলেকশন মানে ইলেকশন হবে, পাবলিক ভোট দিবে, এমপি নির্বাচিত হবে, এমপিরা যাকে নির্বাচন করবে প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী হবে, তাই না? তো এটাই সংবিধানে লেখা আছে, এর বাইরে অন্য কিছু নাই। অর্থাৎ অন্য কথা আপনি কিন্তু বলতে চাইলেন যে অন্তর্বর্তীকালীন সরকার এটা হলো অবৈধ, আর বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা আছে সে অবৈধ, কারণ সংবিধানে তো এই পদটদ নাই, তাই না? তা আপনি এখন এই অবৈধ যদি আপনি মনে করে থাকেন এরা অবৈধ, তাহলে এদের উপরে আপনাদের মানে সোজা কথা এরা কি মানে এরা সোজা কথা শুনবে? আপনি মিষ্টি মিষ্টি কথা বলবেন আর এরা আপনাকে ইলেকশন দিয়ে সুরসুর করে ক্ষমতা থেকে চলে যাবে। বিষয়টা কি এত সহজ নাকি? বিষয়টা তো এত সহজ না। আপনি যদি মনেই করেন যে এরা অবৈধ, তাহলে এদের সাথে শক্ত হয়ে কথা বলতে হবে এবং বিশাল জনসভা করে শোডাউন করে আলটিমেটাম দিতে হবে যে আপনি এক সপ্তাহের মধ্যে যদি ইলেকশনের দিনক্ষণ ঘোষণা না করেন তাহলে আমরা রাস্তায় নামবো, আন্দোলন করব। কিন্তু সেই শক্তিও তো আপনাদের নাই। আপনাদের সাথে সহযোগী হতে পারতো এই মুহূর্তে কারা? আওয়ামী লীগ। তো প্রতিনিয়ত তাদেরকে আপনারা বলেন ফ্যাসিস্ট, তারা স্বৈরাচারী, তারা অপরাধী, তারা ক্রিমিনাল বলে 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 তাদেরকে আপনারা দূরে সরিয়ে রাখছেন। আবার নিজেদের ওই আন্দোলন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে খুব তাড়াতাড়ি ইলেকশন দেওয়ানোর জন্য বাধ্য করার ক্ষমতাও আপনাদের নাই। তাহলে এই সমস্ত মিটিংয়ে এসে এই সমস্ত প্রলাপ বাক্য বলে তো কোনো লাভ নেই। আপনাদের ক্ষমতা না এই আন্দোলন করে এই সরকারকে নামানোর, বুঝছেন? আপনাদের আরও লোকজন দরকার, সহযোগী দরকার, যারা নাকি আপনাদের সাথে আসতে পারে বা পারতো এবং আসার জন্য হয়তো উগ্রীব হয়ে অপেক্ষা করছে। তাদেরকে সারাক্ষণ বলছেন কি, তারা হলো স্বৈরাচার, তারা ফ্যাসিস্ট, তারা অপরাধী, তারা খুনি, তারা গণহত্যাকারী, এগুলো বলছেন না। তো এইগুলো যত আপনারা বলছেন না, ততই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আনন্দে লাফাচ্ছে। কেন জানেন? কারণ তখন তারা টের পাচ্ছে আপনারা এই আওয়ামী লীগকে সাথে নেবেন না। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন কি বোকা নাকি? এরা কি ঘাস খেয়ে মানুষ নাকি? তারাও জানে আপনাদের ক্ষমতা কদ্দূর এবং আপনাদের দৌড় কদ্দূর। তারাও ভালো জানে আপনারা খুব সুবিধাবাদী এ চরিত্রের, মানে তেলসা টাইপের পাবলিক। আপনারা ওই কষ্ট করে রাস্তায় নেমে আন্দোলন যে করতে পারেন না বা পারবেন না, এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন খুব ভালো করে জানে। আপনাদের এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে যদি মানে নির্বাচন দেওয়াতে বাধ্য করতে হয়, ওই যারা আপনাদের সহযোগিতা হতে পারতো তাদেরকে আপনারা দূরে সরিয়ে রাখছেন। তাদেরকে কি বলছেন? আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, গণহত্যাকারী, তাই না? চিন্তা করে দেখছেন কায়দা করে আপনাদের মুখ দিয়ে এই সমস্ত কথা বলাচ্ছে কেন? যাতে করে আপনারা ওই আওয়ামী লীগের সাথে জোট বাঁধতে না পারেন। অন্তত অন্তত নির্বাচন আদায়ের উদ্দেশ্যে হলেও জোট আপনাদের বাধা উচিত ছিল, যেটা আপনারা করছেন না। আর অন্তর্বর্তীকালীন সরকার খুব কায়দা করে আপনাদের মধ্যে বিবাদ বিভেদনটা কিন্তু টিকিয়ে রাখছে। কেন? কারণ তারা 5 বছর ক্ষমতায় থাকবে, বুঝেন নাই? এতদিন রাজনীতি করেন আর এই সামান্য ক্যালকুলেশনটা বুঝেন না। আমরা সাধারণ পাবলিক, আমরা তো বুঝি যে ঘটনা হলে কি, তাই না?
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে আমি অভিনন্দন জানাই, তাকে আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই আমার দলের পক্ষ থেকে। মাননীয় প্রধান উপদেষ্টা নিরলস পরিশ্রম করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। তার
এই যে দেখছেন আপনারা এতক্ষণ ধরে যে আওয়াজ, এগুলো সব ফাঁকা আওয়াজ, বুঝছেন? এখন এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি স্যালুট জানাচ্ছেন, আপনি ধন্যবাদ জানাচ্ছেন, তাই না? তো আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতই সমর্থন করেন, এতই স্যালুট জানান, এতই সম্মান জানান, তো তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতা ছেড়ে যাবে নাকি? আর তাকে এত প্রশংসা করার মানে কি? আপনি তাকে সমর্থন করছেন এবং তার সরকারকেও সমর্থন করছেন, এবং একটু আগে এই প্রধান উপদেষ্টা পদ অবৈধ সেটা আপনি নিজে বললেন, যেহেতু সংবিধানে নাই। এখন এসে সেই অবৈধ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার আপনি বৈধ করে দিচ্ছেন। তো এই যখন ঘটনা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি মানে বোকা নাকি, পাগল নাকি? সে তো ঠিকই বুঝছে আপনাদের আন্দোলন করে তাকে ফেলে দেওয়ার ক্ষমতা নাই, এই জন্যেই তাকে আপনারা তোষামোদ করছেন, যাতে করে তোষামোদ করলে ওই যে একটু আগে আমি বলছিলাম না প্রথমে যে বাচ্চার মতো তার মানে মা বাবার কাছে যেমন ওই যে আদর আবদার করে যে দেন দেন, মানে এখন আপনারা আদর আবদার করতেছেন ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশন দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তো বুঝে গেছে যে আপনাদের ক্ষমতা কতদূর, অর্থাৎ মানে আন্দোলন করে ইলেকশন আদায় করার ক্ষমতা যে আপনাদের নেই সেটা বুঝে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই আপনাদের এই কথায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, বুঝেন নাই? এইবার বুঝছেন কেন আপনাদেরকে ইলেকশন দিবে না। আর কোনো কোনো উপদেষ্টা 5 বছর ক্ষমতায় থাকতে চায়, এটা কোনো কোনো উপদেষ্টার কথা কেন বলেন? উপদেষ্টা কোনো কোনো উপদেষ্টা কি এই প্রধান উপদেষ্টার মতামত ছাড়া কি এই সমস্ত কথা বলে নাই? প্রধান উপদেষ্টা হয়তো বলে না, কিন্তু সে অন্য উপদেষ্টাদেরকে লেলিয়ে দেয় নাই। এটা আপনাকে কে বললো? সে হয়তো অন্য উপদেষ্টাকে বলছে, একটু বলে দেখো তো মাঠে পাবলিক কী রিয়াকশান করে, রাজনৈতিক দল কী রিয়াকশান করে, ভাব বোঝার জন্য এটা বলছে। তো আপনি খালি উপদেষ্টার দোষ দিচ্ছেন, এর পিছনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই তার গ্যারান্টি কি? এবং আমার তো ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস শিখিয়ে দিয়েছে, এই তোরা এই সমস্ত বল দেখি কি হয়। এবং এরপর যখন এইটার এগেনস্টে কথা বলতে এসে খালি উপদেষ্টার কথা নিয়ে বলে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করছেন, তাকে নিয়ে গদগদ হয়ে যাচ্ছেন আর আওয়ামী লীগকে গালিগালাজ করছেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি ইলেকশন দিবে নাকি? না, ওই বলছিল না যে হয়তো এই ডিসেম্বরের দিক ইলেকশন দেবে, ডিসেম্বরের দিক গিয়ে বলবে বাংলাদেশের পরিস্থিতি এখন ইলেকশনের জন্য অনুকূল না, নির্বাচন কমিশন এখনও সংস্কার হয় নাই, ভোটার তালিকা কমপ্লিট হয় নাই, অতএব এখন ইলেকশন দেওয়া যাবে না। তো তখন আপনারা কী করবেন? ইলেকশন দিয়ে যদি আপনারা সত্যি আদায় করতে চান আর ক্ষমতায় যেতে চান, আর সেই হেতু আপনারা যদি বুদ্ধিমান হতেন তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করতেন না। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনারা যেখানে পেয়েছেন সেখানে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, তাদের বাড়িঘর ভাঙচুর করছেন, লুটপাট করছেন, তাই না? এবং এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে বিষোদ্গার করেন। অথচ আপনাদের থেকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থক বেশি এখনও।
তো ইলেকশন যদি আপনারা সত্যি দাবি মানে আদায় করতে চান এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বা কাছ থেকে, আপনাদেরকে টুডে আর টুমারো আওয়ামী লীগের সাথে আতাত করতেই হবে। যত তাড়াতাড়ি আতাত করবেন ততই মঙ্গল। হ্যাঁ, আতাত যদি আপনারা করেন দেখবেন হয়তো এমনও হতে পারে যে আওয়ামী লীগ বলবে ঠিক আছে ভাই আপনারা এবার ক্ষমতায় যান, আমরা যাব না। আপনারা আলাপ টালাপ শুরু করছেন, করেন নাই মনে হয়। আপনারা ভাবছেন যে ওই মানে বাচ্চারা ওই বাপের কাছে আবদার করে অমুকটা দাও তমুকটা দাও, মানে বাপের তো সামর্থ্য নেই বা দেওয়ার ইচ্ছা নেই, তো সে তো দিবে না। তো তখন বাপের কাছ থেকে আদায় করতে গেলে, জোর করে আদায় করতে গেলে কি করতে হবে? তখন সব কয় ভাই মিলে চাপ দিতে হবে, তাই না? এগুলো আপনারা তো জানেন না তা না, কিন্তু একেবারে 100% গ্যারান্টেড। এই যে 5 বছর ইলেকশন এই ক্ষমতায় থাকার যে খায়েশ, এটা উপদেষ্টার না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই, ক্লিয়ার। এবং একই সাথে আপনাদেরকে এসে মেপেও ফেলছে যে আপনারা তাকে দিয়ে মানে বাধ্য করাতে পারবেন না ইলেকশন দেওয়াতে, বুঝছেন? অর্থাৎ যত তাড়াতাড়ি মানে বোধোদয় হবে এবং বুঝবেন যে আপনাদের সহযোগী দরকার, অন্য দলের সাথে আতাত করা দরকার, ততই আপনাদের মঙ্গল এবং তত তাড়াতাড়ি ইলেকশন হবে, তত তাড়াতাড়ি আপনারা ক্ষমতায় যাবেন। আর যদি সেটা না করেন, ওই আওয়ামী লীগকে যদি দূরে দূরে রাখেন আর বলেন ফ্যাসিস্ট, গণহত্যাকারী, অমুক সমুক, আপনাদের কপালে ঠাডা, একবারে 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলা যায়। ধন্যবাদ।